আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, প্রিয় দিনী ভাই বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব, দেখতে দেখতে তিরিশ নম্বর রোজায় আমরা চলে এসেছি। তিরিশ নম্বর রোজার মধ্যে যে দোয়াটা করলে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার হাজতগুলা পূরণ করেন, বান্দার উপর সন্তুষ্ট হন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ধ্বংস হোক ওই ব্যক্তি রোজা পাওয়ার পরেও যে তার গুনাহগুলো আল্লাহর কাছে মাফ করাইতে পারলো না, ধ্বংস হয়ে যাক সেই ব্যক্তি। এই জন্য সম্মানিত দিনী ভাই বন্ধুরা, এই জন্য আপনারা আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহগুলা মাফ করার জন্য রোনাজারি করুন, আল্লাহর কাছে সাহায্য চান, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হাজতগুলা পূরণ করে দিবেন, আপনার মনের আশা পূরণ করবেন, আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হবেন। বিশেষ করে গুনাহগুলা যদি আপনি মাফ না করাইতে পারেন রমজানের, তাহলে কি আপনি ধ্বংস হয়ে যান। এই দোয়া হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বিরুদ্ধে করেছেন। এই জন্য আপনাকে অবশ্যই আল্লাহর থেকে গুনাহ মাফ করায় নিতে হবে, বিশেষ করে এই তিরিশতম রোজার মধ্যে। এরপর আর সুযোগ নাই, সাবধান হয়ে যান। এখনই আজকের রাতটা শেষ সময়, সাতাশ রজনী গেল, আঠাইশ গেল, উনত্রিশ গেল, দেখতে দেখতে তিরিশটা রোজা চলে গেল। সামনের বছর আপনি বাঁচবেন কিনা জানা নাই। হাই হাই, সাবধান সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, সাবধান হয়ে যান। দোয়াটা কি? আজকের রাত না ঘুমিয়ে কাট কাটিয়ে দিবেন। যদি গুনাহগুলো আপনার মনে হয় যে আমার আপনার রব আপনার গুনাহগুলো মাফ করেন নাই, আপনি আপনার রোজাটা, আপনি আপনার সময়টা কাজে লাগাতে পারেন নাই, হতে পারে ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, চলে গেছেন দেশের বাড়িতে, গ্রামের বাড়িতে, হায় আফসোস, আত্মীয় স্বজন মারা গেলে কেউ আপনার সাথে কবরে যাবে না, আফসোস। আপনি একটু চিন্তা করে দেখেন, আত্মীয় স্বজনের সাথে কৌশল বিনিময় করছেন, করেন ঠিক আছে, কিন্তু এই রোজার মাস চলে যাচ্ছে, শেষ ইফতারের সময়, শেষ রোজার সময় চোখ দিয়ে পানি গড়গড় করে পড়বে, হায় আল্লাহ, আমি সামনের বছর বাঁচবো কিনা, আমার আল্লাহ আমাকে মাফ করবেন কিনা, আমি সামনের বছর বাঁচবো কিনা, এবং আমি কি আবার এই রোজা পাবো কিনা, এই দান করার সময়, সদকা করার সময় আমি কি আর পাবো কিনা। আনন্দের মধ্যে আপনি আপনার রবকে যেন ভুলে না যান। ঈদের মধ্যে আপনি আপনার রবকে ভুলে যাবেন না। বাড়িতে গিয়েছেন, জায়গা সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব করবেন না, অহংকার থাকবে না। আজকে আপনার মাল আছে, আল্লাহ তাআলা পরের দিন অমুকের কাছে মালটা দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা এগুলা পরীক্ষার জন্য নাজিল করেছেন, যা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর পারার মধ্যে এসেছে, কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর পারা সূরাতুল মুলকের মধ্যেই এসেছে। আল্লাহ তাআলা দেখতে চান, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আরে ভাই, আমি তো আল্লাহ আল্লাহ তাআলা বলে আমি তো তোমাদেরকে এগুলা দিয়েছি পরীক্ষা করার জন্য যে কে ভালো আমল করে। যাই হোক, রোজা শেষ, অতিরিক্ত কথা বলতে চাচ্ছি না, কিন্তু কথা তো অনেক। কিভাবে বোঝাবো যে একজন মানুষ কিভাবে আমলদার হবে, কিভাবে একজন মানুষ তার জীবনকে কোরআন অনুযায়ী পরিচালনা করবে। আল্লাহ তাআলা মনের ব্যথা অনেক, একজন মানুষ যেন ভালো হয়ে যায়, একজন মানুষ যেন রোজার পর থেকে আর খারাপ কাজের মধ্যে জড়িত না হয়, এই রোজার মাসটা যেভাবে সে আমলে কাটিয়েছে এমনভাবে যেন আমলে কাটায়, এবং একজন মানুষ যেন জাহান্নামের দিকে ধাবিত না হয়, একজন মানুষ যেন জাহান্নাম থেকে জান্নাতের পথে ফিরে আসে, মানুষ যেন হালাল ছেড়ে হারামের পথে, হারাম ছেড়ে হালালের পথে ফিরে আসে। আল্লাহ তাআলা কবুল করেন।
মনের ব্যথা অনেক, কিভাবে মানুষকে ভালো বানায়, কিভাবে কথা বললে আপনারা বুঝবেন, কিভাবে কথা বললে আমাদের মধ্যে আমল আসবে। সময় নিচ্ছি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি সর্বশেষ তিরিশ নম্বর রোজার ছোট্ট একটা আমল জানিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পড়েন, চোখের পানি ছেড়ে দেন। এই দোয়াগুলা ছোট ছোট মনে হয়, সহজ মনে হয়, কিন্তু এর ওজন তো ভাই অনেক বেশি, অনেক বেশি। সুবহানাল্লাহর ফজিলত শুনেছেন আপনারা, একবার সুবহানাল্লাহ বললে এমন একটা গাছ হবে জান্নাতের মধ্যে তৈরি হবে, এটার দূরত্ব, এই গাছটা এত মোটা হবে, সাত শত বছর একটা পাগল ঘোড়াও যদি দৌড়ায়, এই গাছ এত মোটা হবে, এটার আয়ত্ত পরিমাণ শেষ করতে পারবে না। আপনার প্রশ্ন যে এক গাছ হলেই তো আমার হয়। হাসরের মাঠে আপনার মাথার উপরে সূর্য চলে আসবে, মাথার মগজগুলো টকবক করতে থাকবে। যে যত পাপ করেছে সে তার শরীর থেকে অত বেশি পরিমাণের ঘাম পুঁজ বের হবে। এই পাপের তার যার পাপ যত বেশি তার সে তত খারাপ নদীর মধ্যে থাকবে, সে তত খারাপ সমুদ্রের মধ্যে থাকবে, অর্থাৎ ঘামের সমুদ্র, দুর্গন্ধের সমুদ্র, এগুলার মধ্যে সে ডুবে থাকবে, নিমজ্জিত থাকবে। এজন্য আসুন আমরা রোজার পর থেকে ভালো হয়ে যাই। আমি থাকবো না একটা সময়, এই ভিডিওগুলো থাকবে, হয়তোবা পরবর্তী বছর রোজা, তার পরবর্তী বছর, অথবা আমার হায়াত আরো আমি পঞ্চাশ বছর বাঁচলে, একশো বছর বাঁচলে, একশো বছর পরেও যদি মানুষ এই ভিডিওটা দেখে, হতে পারে সে উপকৃত হবে। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে এই আমলগুলা করার তৌফিক দান করেন। সদকায়ে জারিয়ার নিয়তে এই তিরিশটা রোজার আমি তিরিশটা বিশেষ আমল দিয়েছিলাম, আমলগুলা করেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের উপর সন্তুষ্ট হন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টেলিগ্রাম নাই, হোয়াটসঅ্যাপ নাই, সাবধান। আসসালামু আলাইকুম।